পদ্মা বিধৌত এলাকা, যেখানে নদী তার আপন মহিমায় বয়ে চলেছে। ভোরের আলো ফোটার আগেই সেখানে জেগে ওঠে এক ভিন্ন ব্যস্ততা। সদ্য নদী থেকে সংগ্রহ করা টাটকা মাছের বিকিকিনিতে মুখর হয়ে ওঠে নদীর পাড় ঘেঁষে গড়ে ওঠা এই ব্যস্ততম বাজার। বছরে এখানে লেনদেন হয় শত কোটি টাকার মাছ। এই নদীর ওপর নির্ভরশীল প্রায় ৯০০ জেলের সংসার। নদী যাদের জীবন জীবিকার মূল অবলম্বন। সারা রাত হাড় ভাঙা পরিশ্রম শেষে ভোর ৫টা থেকে শুরু করে সকাল ৯টার মধ্যেই তাদের সমস্ত বিকিকিনি শেষ হয়ে যায়। এই হাটের মাছের খ্যাতি ও চাহিদা শুধু আশপাশের এলাকাতেই সীমাবদ্ধ নয়, পার্শ্ববর্তী জেলা ছাড়িয়ে মাছ পৌঁছায় সুদূর রাজধানীতেও।
আবার এখানকার মাছ আপনার Kushtia, চুয়াডাঙ্গা, মেহেরপুর, বাউন্দি আপনার তাবৎ মানে চলে যায়, এমনকি ঢাকাতেও যায়।
5টা থেকে রাত 12টা পর্যন্ত, 12টা হতে পারে, 1টা হতে পারে, 10টা হতে পারে, মাছ মারা তো কোনো ঠিক নাই। এবারে মাছটা বেশি কিনি মারি টাইরে আসি সকাল 6টার থেকে 9টা পর্যন্ত বেচা কেনা শেষ।
তবে এত বড় পরিসরের বেচাকেনা সত্ত্বেও এখনও সেখানে কোনো সরকারি বা বেসরকারি মৎস্য বিক্রয় কেন্দ্র গড়ে ওঠেনি। এতে জেলেরা প্রায়শই তাদের মাছের ন্যায্য মূল্য থেকে বঞ্চিত হন। এই ব্যস্ততম এবং সম্ভাবনাময় মাছের হাটটি Kushtia র দৌলতপুর উপজেলার অর্থনৈতিক শক্তির এক অন্যতম উৎস।
এখানে ইলিশ পাওয়া যায়, পিয়ালি পাওয়া যায়, বাসা পাওয়া যায়, ঘাড়ি পাওয়া যায়, এখানে বিভিন্ন জাতের মাছ আসে।
বাসা পাওয়া যায়, ঘাড়ি পাওয়া যায়, ঘাড়ি, বাসা, মেটর, বোয়াল, বিভিন্ন রকমের মাছ পাওয়া যায়। এখান থেকে মাছ কিনে আমরা হাটে বাজারে বিক্রি করি।
দৌলতপুর উপজেলা মৎস্য কর্মকর্তা হুসেন আহমেদ জানান, আবেদের ঘাট এবং বৈরাগীর চর ঘাটে প্রতিদিন কয়েক লক্ষ টাকার মাছের বাণিজ্য হয়। তিনি দ্রুত এই স্থানে একটি সরকারি মৎস্য বিক্রয় কেন্দ্র স্থাপনের প্রস্তাব পাঠাবেন বলে আশ্বাস দিয়েছেন।
তারা পদ্মা নদীতে সারা রাত মাছ আহরণ করে এবং ভোরবেলায় এই দুই ঘাটে মাছ বিক্রি করে। মৎস্যজীবীরা এবং তথা যারা দূর থেকে ক্রেতারা আসে তাদের জন্য অনেক সুবিধা হতো। তা আমরা আমাদের ডিপার্টমেন্টের মাধ্যমে প্রস্তাব আকারে পাঠানোর চেষ্টা করব এবং এ পর্যায়ে স্থানীয় সরকার থেকে যদি কোনো ব্যবস্থা নেওয়া যায়, আমার মনে হয় এটা আরও ত্বরিত সুফল বয়ে নিয়ে আসবে।
স্থানীয়দের বিশ্বাস, সরকারি উদ্যোগে এই কেন্দ্রটি স্থাপিত হলে শুধু জেলেদের জীবনযাত্রায় নয়, স্থানীয় অর্থনীতিও এক নতুন মাত্রা পাবে।